এই গাড়িটা যদি ইঞ্জিনে একটা নাট একটা স্ক্রু খোলানো হয়, যদি প্রমাণ দেখাইতে পারেন তাহলে এই গাড়ি ফিরে দিয়ে দিই হাসান ভাই। এটার দাম দিচ্ছে ভাই মাত্র চৌষট্টি হাজার টাকা। আমাদের কোনো গাড়িতে নাম ট্রান্সফার নিয়ে কোনো ঝামেলা হইলে আমাদের গাড়ি এখানে এসে রাখবেন, টাকা ফেরত নিয়ে যাবেন। কমে কিনি বললেই কমে দিতে পারি ভাইয়া।
দুইটা আরটিআর আছে পাশাপাশি, একটা হলো ছিয়াত্তর হাজার, একটা হলো সাতাত্তর হাজার।
সাতাত্তর হাজার।
আজকে ভিডিওটা দুই হাজার চব্বিশ সালে একটা সেরা ভিডিও হতে যাচ্ছে, যেহেতু অলরেডি ডিসেম্বর মাস চলতেছে। এই ডিসেম্বর মাসে আপনি একটা জিক্সার পেয়ে যাবেন মাত্র নিরানব্বই হাজারে, একটা জিক্সার পাবেন ডাবল ডিক্সে তাও এক লাখ পাঁচে, আর একটা জিক্সার পাবেন মাত্র এক লক্ষ পনেরো হাজারে। সবগুলো কিন্তু আপনি ডাবল ডিক্সে পাচ্ছেন এবং ডাবল ডিক্সে একটা অরিজিনাল এসে পেয়ে যাবেন আজকে ভিডিওতে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা। তো বুঝতেই পারতেছেন আজকে ভিডিওটা কেমন হবে। আজকে ভিডিওতে মাত্র ছত্রিশ হাজার টাকায় বাইক আছে, চল্লিশে বাইক আছে, পঞ্চাশ ষাট সত্তরে কিন্তু অনেকগুলো বাইক আছে এবং লাখের নিচে কিন্তু সবচেয়ে বেশি বাইক আছে। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি শিকদার বাইক গ্যালারিতে, যেখানে মধ্যবিত্তদের স্বপ্ন পূরণ করা হয়। অলরেডি আকরাম ভাই কিন্তু আমার সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম হাসান ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই যেই ভিডিও নিয়ে আসছেন ভাই, এটা তো মনে হয় এই বছরের সেরা ভিডিও।
জি ভাই।
এত কমে কেমনে দেন ভাই, বুঝলাম না ভাই।
ভাই এত কমে দেয় যে আমি একটু আগে একটা কথা বলছি যে আমি তো নিজে গিয়া গাড়ি কালেকশন করি, আমার কোনো মিডিয়া নাই, কোনো শোরুম থেকে আমি গাড়ি কিনি না, কোনো মিডিয়া দিয়ে গাড়ি কিনি না, আমি নিজে ডাইরেক্ট ফার্স্ট পার্টি থেকে হাতে হাতে গাড়ি কিনে আনি। এই জন্য ভাই আমি কমে দিতে পারি ভাইয়া।
যারা কিনা জীবনে প্রথমবারের মতো বাইক কিনবেন, আজকে ভিডিওটা কিন্তু একটু মিস করবেন না। যদি কোনো ভাই ব্রাদার বাইক কিনতে চায় অবশ্যই আপনার ফেসবুক প্রোফাইলে ভিডিওটা শেয়ার করে রাখবেন।
ভাই আমাদের ওই যে ভিতরে আছে আপনার হাং ডাবল ডিস্ক তেষট্টি হাজার টাকায়, তারপরে ভাই যে নিরানব্বই হাজার টাকা সুজুকি জিক্সার মনোটন আছে, এক লাখ বাইশ হাজার টাকা এসএফ আছে, ফেজার আছে বিরাশি হাজার টাকায়, এরপরে সত্তর হাজার টাকা ঘোড়া এডিশনের আরটিআর আছে, এরপর আমাদের বাইরে F Z Yamaha F Z version one আছে মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
এবং বাইরে কিন্তু সুন্দর সুন্দর স্কুটিও কিন্তু আছে।
জি ভাই স্কুটি আছে দশ বছরের হিরো ডিল্যাক্স, ওইটা আছে পাঁচচল্লিশ হাজার টাকা, প্লাটিনা আছে ছত্রিশ হাজার টাকায়।
সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন।
হাসান ভাই প্রথমে আমরা হাং গাড়ি থেকে শুরু করব। এটা হচ্ছে আপনার হিরো হাং, ঢাকার নাম্বার করা, ট্যাক্স টোকেন আপডেট আছে। এটা হচ্ছে ডাবল ডিক্সের হাং, এটার দাম দিচ্ছে ভাইয়া মাত্র তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা ডাবল ডিক্সের হাং ভাইয়া।
শুধুমাত্র তেষট্টি হাজারে।
আচ্ছা এরপরে ভাইয়া দুই হাজার ষোলো সালের একটি পালসার গাড়ি, এটাও নাম্বার করা, digital plate, smart card complete আছে, এটার দাম দিচ্ছে ভাইয়া মাত্র আটষট্টি হাজার টাকা।
আচ্ছা, পাশ আটষট্টি হাজার।
জি ভাইয়া। আচ্ছা জি ভাইয়া, এটা হচ্ছে দুই হাজার সতেরো সালের মডেল, এটাকে সকাল সন্ধ্যা কালার বলা হয়।
ওকে, পাশে কিন্তু পালসার আরেকটা আছে। হুম হুম হুম
এটাও আপনার দশ বছরের নাম্বার করা, সতেরো থেকে সাতাশ সাল পর্যন্ত আপডেট আছে।
সাদা ইঞ্জিন এটা,
জি ভাইয়া, এটার দাম দিচ্ছে ভাইয়া মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
তার মানে সবগুলো কিন্তু লাখের নিচে আছে এখানে।
হ্যাঁ জি জি ভাইয়া। আচ্ছা আচ্ছা ভাই, এটা হচ্ছে আপনার দুই হাজার আঠারো সালের মডেল, এটাও digital plate, smart card complete আছে ভাইয়া, এটার দাম দিচ্ছি মাত্র বিরানব্বই হাজার টাকা।
আচ্ছা, পাশে কিন্তু আরেকটা আছে বিরানব্বই হাজারে।
জি ভাইয়া।
তিনটা পালসার আছে পাশাপাশি, যেটা আপনার পছন্দ হয় এখনই ফোন দিতে পারেন একটু।
জি ভাইয়া।
আচ্ছা দেখেন এই পাশে কিন্তু এখানে আরো বেশ কিছু আরটিআর আছে, এক দুই তিনটা পাশাপাশি আরটিআর আছে। এখানে কিন্তু পালসার আছে, জিক্সার গুলো কিন্তু এখানে পাশাপাশি রাখা আছে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই পাশে এই প্রথমে আরেকটা আরটিআর দেখাই,
হাসান ভাই, এই যে ঘোড়া মার্কার আটিয়া দিয়ে দিতেছি ভাই মাত্র সত্তর হাজার টাকা, দেখেন ভাই।
শুধুমাত্র সত্তর, এটা ঘোড়া লোগো আছে এটা।
জি ভাইয়া।
হ্যাঁ, সিঙ্গেল ডিস্কের সত্তর হাজার পাচ্ছেন এই আরটিআর।
জি ভাইয়া, সিঙ্গেল ডিস্ক আরটিআর।
নাম্বার করা আছে ভাইয়া?
জি ভাইয়া, এটা নাম্বার করা আছে, ঢাকা মেট্রো নাম্বার করা ভাইয়া।
ওকে ওকে, পাশে কিন্তু ব্লু কালার দুইটা আরটিআর আছে পাশাপাশি,
জি ভাইয়া, এটা আপনার ঢাকার number, digital plate, smart card complete. এটার দাম দিচ্ছে ভাইয়া মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
শুধুমাত্র ছিয়াত্তর হাজারে। ভাই দাম যেগুলো বলতেছেন এগুলা কি ফিক্স নাকি কিছুটা কমসম রাখা যাবে?
জি ভাইয়া। ভাইয়া আমরা আসলে পাইকারি রেটে গাড়ি বেচা কিনা করি, এই জন্য আমরা একদমই গাড়ি বিক্রি করি। তারপরে দূর দূরান্ত থেকে আমার ভাইয়েরা যদি আসে তাদেরকে আমি অবশ্যই সম্মান করব ভাইয়া।
বুঝতে পারছি। পাশে আরেকটা অ্যাপাচি টুবি আছে পাশে।
ভাইয়া এটাও কিন্তু ঘোড়ার লোগো আছে দেখেন, এটাও আপনার নাম্বার করা আছে।
হুম হুম হুম
এটার দাম দিচ্ছি ভাইয়া মাত্র সাতাত্তর হাজার টাকা।
শুধুমাত্র সাতাত্তর হাজারে।
জি ভাইয়া,
ওকে, দুইটা আরটিআর আছে পাশাপাশি, একটা হলো ছিয়াত্তর হাজার, একটা হলো সাতাত্তর হাজার। ভাই এক হাজার টাকা বেশি কেন ভাই, বুঝলাম না।
সাতাত্তর হাজার। ভাইয়া যেটা যেরকম কেনা সেটা সেরকমই বেচা, কমে কিনি বলেই কমে দিতে পারি ভাইয়া।
বুঝতে পারছি। দেখেন একটা হর্নেট দেখাবো আজকে, মানে ইতিহাসের সেরা দামে একটা হর্নেট আছে, একশো ষাট সিসির গাড়ি। কি অবস্থা ভাই এটার?
ভাইয়া এটা একদম ইঞ্জিনটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, যেটা আপনি না চালালে বুঝবেন না। এটার দাম দিচ্ছি ভাইয়া মাত্র আটানব্বই হাজার টাকা।
আটানব্বই হাজারে হর্নেট কেমনে সম্ভব ভাই?
জি ভাইয়া। ভাই শিকদার বাইক গ্যালারি দ্বারা সবই সম্ভব ইনশাল্লাহ।
কাগজ তো ঠিক আছে তো?
কাগজপত্র একদম ঠিক আছে, ফার্স্ট পার্টি আছে। আমাদের কোনো গাড়িতে নাম ট্রান্সফার নিয়ে কোনো ঝামেলা হইলে আমাদের গাড়ি এখানে এসে রাখবেন, টাকা ফেরত নিয়ে যাবেন। প্রত্যেকটা গাড়ি, শুধু এইটা বললে কোনো কথা নাই, নাম ট্রান্সফার।
মানে যতগুলো গাড়ি আছে প্রত্যেকটা গাড়ির নাম ট্রান্সফার হবে।
জি ভাইয়া, নাম ট্রান্সফার সম্ভব। আমরা প্রথম মালিক ছাড়া গাড়ি কিনি না ভাইয়া।
বুঝতে পারছি। তো মাত্র আটানব্বই হাজারে কিন্তু পাচ্ছেন এই হর্নেটটা। আমার মনে হয় দুই হাজার চব্বিশ সালে একটা সেরা ভিডিও হবে এই আজকের ভিডিওটা। অবশ্যই কিন্তু আপনি শেয়ার করে রাখবেন এবং আপনার পরিচিত ভাই ব্রাদার যারা আছে তাদের দেখার সুযোগ করে দিবেন। পালসার আরেকটা দেখাবো আপনাদেরকে, ডাবল ডিস্কের পালসার, এটা
হাসান ভাই এটা ডাবল ডিস্কের পালসার, নিউ গ্রাফিক্স যেটা বর্তমানে চলতেছে এই পালসারটা, এটার দাম দিচ্ছি ভাইয়া মাত্র এক লাখ আঠাশ হাজার টাকা ভাইয়া।
শুধুমাত্র এক লাখ আঠাইশে
জি ভাইয়া, নিউ মডেল ভাইয়া, ডাবল ডিস্কের।
ডাবল ডিস্কের একটা পালসার।
এখনো ইঞ্জিনের ভাইয়া, এই গাড়িটা যদি ইঞ্জিনে একটা নাট একটা স্ক্রু খোলানো হয়, যদি প্রমাণ দেখাইতে পারেন তাহলে এই গাড়ি ফিরে দিয়ে দিব হাসান ভাই।
ভাই কি বলতেছেন আপনি ভিডিওর মধ্যে?
জি ভাই,
মানে যদি কেউ খোলা প্রমাণ করতে পারেন তার জন্য পুরো গাড়ি ফ্রি।
ফিরে দিয়ে দিব। জি ভাই,
তার মানে বুঝতে পারতেছেন কতটা ফ্রেশ লুকে আছে। মাত্র এক লক্ষ আঠাইশ হাজারে পাচ্ছেন এই পালসারটা।
আঠাশ হাজার টাকা। জি ভাইয়া।
পাশে একটা জিক্সার দিয়ে দিব, এটাও কিন্তু ইতিহাসের সেরা দামে পাচ্ছেন আজকে।
ভাইয়া এটা ঢাকার নাম্বার করা, স্মার্ট কার্ড কমপ্লিট আছে ভাই, এটাও দশ বছরের নাম্বার করা।
আচ্ছা
এটার দাম দিচ্ছি ভাই মাত্র নিরানব্বই হাজার টাকা।
বুঝলাম না ভাই কেমনে সম্ভব, একটা জিক্সার যদি চেসিস থাকে ওইটাও নাকি লাখের উপরে দাম হয়।
ভাইয়া ওই যে আমরা কিনি কমে দেই কমে, আর আমরা তো ভাই কোনো ব্যবসায়ীর কাছ থেকে গাড়ি কিনি না, আমরা নিজে আমি নিজে গিয়া তারপরে হাতের থেকে গাড়িগুলো কিনি, এই জন্য একটু কম দা কিনি, কারণ আমাদের কোনো মিডিয়া নাই ভাই। দেখা গেছে একটা মিডিয়া দিয়ে গাড়ি কিনলে তারা দুই চার হাজার দেওয়া লাগে, এই জন্য দাম বাইরে জায়গা। এই জন্য আমি নিজে ভাই এই শোরুমে আমার ছোট ভাই আছে, ওকে বসায়া আমি নিজে মাঠে গিয়া, আমি মাঠে বেশি দৌড়াই, এই জন্য ভাই এত কমে দিতে পারতেছি। মাঠে গিয়া নিজে হাত দিয়ে কম টাকায় কিনি বলে আপনাদের কম টাকা দিতেছি ভাই।
বুঝতে পারছি। তো মাত্র নিরানব্বই হাজার কিন্তু আপনারা এই জিক্সারটা পেয়ে যাচ্ছেন। পাশে কিন্তু ডাবল ডিস্কের আরেকটা জিক্সার আছে,
ভাই এটা হচ্ছে আপনার ডাবল ডিস্ক দুই হাজার আঠারো সালের মডেল, এটার দাম দিচ্ছি ভাই মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা ডাবল ডিস্ক। হাসান ভাই
মানে সিঙ্গেল ডিস্ক পাবেন নিরানব্বইতে, এক লাখ পাঁচে পাবেন ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক ভাই,
মানে জাস্ট ছয় হাজার টাকা বাড়াইবেন, ডিস্ক আরেকটা বেশি পাবেন।
আরেকটা বেড়ে বেড়ে যাবে। জি ভাই।
যাদের লাগবে এই দুইটা গাড়ি কিন্তু বেশিক্ষণ থাকবে না, আপনাকে খুব দ্রুত যোগাযোগ করতে হবে।
হাসান ভাই এরপরে দেখেন ডাবল ডিস্কের আরও একটি জিক্সার ব্লু কালার, এটাও ডাবল ডিস্ক, এটার দাম দিছি মাত্র এক লাখ পনেরো হাজার টাকা হাসান ভাই।
এক লাখ পনেরোতে।
জি ভাই, এক লাখ পনেরো হাজার টাকা।
দেখেন অবস্থা, এক লাখ পনেরোতে পাচ্ছেন জিক্সার, এক লাখ পাঁচে পাচ্ছেন জিক্সার ডাবল ডিস্ক, শুধু নিরানব্বইতে পাচ্ছেন জিক্সার। যেটা পছন্দ হয় আপনার এখনই আপনাকে আকরাম ভাইকে কল দিতে হবে।
ভাইয়া। এই যে জিক্সার ডাবল ডিস্ক, এটা কিন্তু ডাবল ডিস্কের এসএফ ভাইয়া, এটা দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে হাসান ভাই।
আচ্ছা,
এটার দাম দিছি মাত্র এক লাখ বাইশ হাজার টাকায়, এক লাখ বাইশ হাজার টাকা ডাবল ডিস্কের জিক্সার এসএফ ভাই, অরিজিনাল এসএফ ভাই, অরিজিনাল।
এক লাখ বাইশে, এটা কি অরিজিনাল এসএফ? অনেক সময় দেখা যায় মনোটন এসএফ বানায়,
না না ভাইয়া, মনোটন এসএফ বানানো না, এটা অরিজিনাল এসএফ।
মানে ডাবল ডিস্কে একটা এসএফ পাচ্ছেন মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায়। যাদের লাগবে খুব
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই চলে আসছে আমার প্রাণপ্রিয় ভাই, মাদারীপুর সর্দার মোটরসের একমাত্র ওনার মুফতি আশরাফুল ইসলাম কাসেমি, আমার ভালোবাসার ভাই।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আসলে আমরাই যেহেতু তার থেকে নিয়ে বিক্রি করতে পারতেছি, সেক্ষেত্রে কাস্টমার অবশ্যই সর্বোচ্চ পরিমাণ ছাড় পাবে আশা করছি। কারণ প্রত্যেকটা ভিডিওতেই আমি চার পাঁচটা সাতটা গাড়িও নিছি একসাথে। তো যাই হোক না কেন, আকরাম ভাই একজন সৎ ব্যক্তি আমার জানা মতে, এবং আমার ব্যবসার শুরু থেকেই আমি তার সাথে ব্যবসা করতেছি। সকলের জন্যই শুভকামনা রইল। এবং Sikder Bike Gallary এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আমি মনে করি। আর এই পিছনের দুইটা তিনটা ভিডিও যাই হয়েছে, প্রত্যেকটা ভিডিও থেকে আমি গাড়ি নিচ্ছি, আগেও নিতাম এখনও নিই। তা আমরা পাইকারি আমরা পাইকারি নেওয়ার পরে আপনাদেরকে দেই, তাহলে আপনারা কতটুকু সুবিধা পাবেন এবার বোঝেন।
ভাইয়ের সাথে আমি পাঁচ বছর ব্যবসা করি, পাঁচ বছর ভাইয়ের সাথে
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন আমাদের জন্য।
ধন্যবাদ কাসিম হুজুরকে।
ভাইয়া। ফেজার ভার্সন ওয়ান দুই হাজার আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে, digital plate, smart card, first মালিক আছে ভাইয়া। এটার দাম দিছি মাত্র বিরাশি হাজার টাকা হাসান ভাই।
শুধু বিরাশি হাজার টাকায় একটা ফ্রেজার পাচ্ছেন বিরাশি হাজারে।
জি ভাইয়া। এই রানারের স্কুটি ভাই, এটা দুই হাজার বাইশের মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
এই প্রথম মনে স্কুটি কিনছেন নাকি?
জি জি ভাই, আমি সাত বছর যাবত ব্যবসা করি, আমার এই সাত বছর ব্যবসার বয়স, এই জীবনের প্রথম আমি স্কুটি কিনছি ভাই।
এটা শুধুমাত্র আপুদের জন্য।
জি ভাই, এই গাড়িটা ভাই দুই হাজার বাইশ সালের মডেল, এটা আমি আট হাজার কিলো চলা ভাই, মিটারটা একটু দেখা দেন হাসান ভাই। আট হাজার কিলো তো আমি নিজে আনছিলাম, তারপর এখন হচ্ছে দশ হাজার আটশো কিলো, তার মানে আঠাইশশো কিলো আমি নিজেরা ব্যবহার করছি ভাই।
আচ্ছা,
আমি এটা নিয়ে বিভিন্ন এলাকায় গেছি গাড়ি আনতে, খুব সুন্দর ভাই।
এটা কিন্তু রানারের স্কুটি, খুবই চমৎকার একটা স্কুটি। দাম কেমন থাকবে আজকে?
ভাই এটার দাম দিছি ভাই মাত্র বাষট্টি হাজার টাকা ভাইয়া।
বাষট্টি হাজারে। নাম্বার করা আছে,
জি ভাই, নাম্বার করা আছে, ট্যাক্স টোকেন ছাব্বিশ সালের ছয় মাস পর্যন্ত আপডেট আছে হাসান ভাই।
যাদের লাগবে বেস্ট হবে। যারা কিনা জীবনে প্রথমবারের মতো একটা স্কুটি খুঁজতেছেন আকরাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি ভাই।
পাশে পালসার একটা আছে, পাশে
ভাইয়া দুই হাজার ষোলো সালের model, digital plate, smart card complete আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটার দাম দিছি মাত্র চুয়াত্তর হাজার টাকা ভাইয়া।
চুয়াত্তর হাজারে, চুয়াত্তর হাজার পাচ্ছেন এই পালসারটা।
জি ভাইয়া। হাসান ভাই দুই হাজার আঠারো সালের টিভিএস আরটিআর ঢাকার নাম্বার করা, এটার দাম দিছি ভাই মাত্র আটষট্টি হাজার টাকায়।
আটষট্টি হাজারে।
জি ভাইয়া, এটা কিন্তু দুই হাজার আঠারো সালের মডেল ভাই।
আঠারো মডেলের আরটিআর পাচ্ছেন আটষট্টি হাজারে।
জি ভাইয়া।
পাশে পালসার আছে, এটা কি চোদ্দ মডেল?
জি ভাইয়া, এটা হচ্ছে দুই হাজার চোদ্দো সালের মডেল, এটা আপনার ঢাকার নাম্বার করা ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আমাকে গত ভিডিওতে অনেকে ফোন দিয়েছিল ভাই যে পালসার দুই হাজার চোদ্দো পনেরো মডেলের ঢাকার নাম্বার লাগবে, সেই ভাইদের বলি যোগাযোগ করেন, এটার দাম দিচ্ছে ভাই মাত্র চৌষট্টি হাজার টাকা।
শুধুমাত্র চৌষট্টি হাজারে পাচ্ছেন
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা ভাইয়া।
একটা দেড়শো সিসির গাড়ি পাচ্ছেন মাত্র চৌষট্টি হাজারে।
এটা দেখেন কি নিয়ে আসছে হাসান ভাই, এটা হচ্ছে আপনার এফজেড ভার্সন ওয়ান। আমার এক ভাই মোটিভেশন করে স্টিকার করে দেখেন কত সুন্দর একটা লুকসে আছে, একটু দেখায় দেন। এটা দাম দিছি ভাই মাত্র আটচল্লিশ হাজার টাকা।
শুধুমাত্র আটচল্লিশ,
ঢাকার নাম্বার দুই হাজার সাতাশ সাল পর্যন্ত আপডেট, ট্যাক্স টোকেন। হাসান ভাই দেখেন
একটা আটচল্লিশ হাজারে দেখেন FZ version one,
tax token update আছে, তাও ঢাকার নাম্বার ভাই।
যাদের লাগবে যোগাযোগ করবেন। এগুলো দিয়ে কিন্তু খুব সহজে রাইড শেয়ার করা যাবে, মাইলেজ খুব ভালো পায়।
জি ভাই।
পাশে প্লাটিনা আছে এখানে একটা,
ভাই এটা হচ্ছে প্লাটিনা, মাইলেজের রাজা বলে এটাকে, আর কই মাছের প্রাণ হচ্ছে এটার ইঞ্জিন। এটাও আপনার কাগজ করা আছে, এটার দাম দিছি ভাই মাত্র ছত্রিশ হাজার টাকা।
শুধুমাত্র ছত্রিশে পাচ্ছেন প্লাটিনা।
জি ভাইয়া।
আর পাশে কিন্তু আরেকটা অল্প দামের বাইক আছে, এটা হলো
ভাইয়া এটাও আপনার তেলের রাজা আর কি, এক লিটার তেলে এখন এটা পঞ্চাশ কিলো চলবো হাসান ভাই।
আচ্ছা পঞ্চাশ কিলোমিটার চলবে এক লিটার তেলে,
জি ভাই, এটাও দশ বছরের নাম্বার করা হিরো ডিল্যাক্স। এটা হচ্ছে আপনার, এটার দাম দিচ্ছি মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়।
শুধুমাত্র পঁয়তাল্লিশে।
জি ভাইয়া।
আর এই পাশে প্লাটিনাটা ভাই,
ভাইয়া এটাও প্লাটিনা, এটাও আপনার digital plate, smart card complete আছে, এটার দামও দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার টাকা।
মানে দুইটা প্লাটিনা আছে, দুইটাই কিন্তু আপনি একই দামে পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া।
ভাই বাংলাদেশে অনেক শোরুম আছে, এত শোরুম রাইখা মানুষ কেন সিকদার বাইক গ্যালারি থেকে বাইক কিনবে?
ভাইয়া শিকদার বাইক গ্যালারিতে আসার একমাত্র কারণ হচ্ছে আমি একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমি মধ্যবিত্ত পরিবারের ভাইদের কষ্ট বুঝি। একটা কথা বলি ভাই, একটা মধ্যবিত্ত পরিবারের প্রত্যেকটা সন্তানের একটা ই থাকে, ছেলেদের একটা স্বপ্ন থাকে একটা বাইক কিনুম। তারা হয়তো বা বাবার কাছ থেকে টাকা নিয়ে জমায় টমায় গাড়ি কেনে, তখন যদি একটা গাড়ি কিনা তারা যদি ভাই ধোকা খায় তাহলে তার জীবনে আর কোনো গাড়ি কিনতে পারবে না। এই জন্য আমি যেই গাড়িগুলো দেই ভাই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে গাড়িগুলো দেই, স্বল্প মূল্য আর পাইকারি রেট, অন্য অন্য শোরুমে যে রেটে দেই আমার মধ্যবিত্ত ভাইদেরও আমি সেই দামেই দেই ভাই।
বুঝতে পারছি। কোথায় আসতে হবে?
ভাই এটা আসতে হবে হচ্ছে শরীয়তপুর সদর থানার পূর্ব পাশের গেট, কোতোয়াল বাড়ি রোড। যারা আপনারা খুলনা, বাগেরহাট, যশোর থেকে আসবেন তারা হচ্ছে ভাঙ্গা গোল চক্কর অথবা মাদারীপুর মস্তাপুর আইসা ওইখান থেকে বাস ওইটা আমার এই থানার ওই পূর্ব পাশে গেটে নামাই দেবো। আমার পিছনে কিন্তু থানা, আমি থানার পূর্ব পাশে গেটে আসি। আর যারা ঢাকা থেকে আসবেন তারা তো জানেনই যে পদ্মা সেতু, পদ্মা সেতু পার হয়ে হাতের বামে চব্বিশ কিলো আসলেই আমার শোরুম ভাইয়া।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো প্রয়োজনে আকরাম ভাইকে কল দিতে পারেন।
জি ভাইয়া।
আপনারা চাইলে কিন্তু এখান থেকে যে কোনো বাইক বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিস নেওয়ার সুযোগ পাচ্ছেন, অথবা সরাসরি শোরুমে আইসা সামনে ফাঁকা রাস্তা আছে, একদম চালায় নিয়ে যাবেন। তো শেষ করে দিই ভাইয়া, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
যেহেতু পুরো ভিডিওতে কিন্তু আমাদের সাথে হুজুর ছিল, হুজুরের রহমত যাতে বরকত দান করে।
জি।
আসসালামু।